জামালপুরের মাদারগঞ্জে সড়ক দুর্ঘটনায় পা হারানো অসহায় সোহরাব আলীর পাশে দাঁড়িয়েছেন জামালপুর ৩ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী শুভ। ফেসবুকে একটি পোস্ট থেকে সোহরাবের একমাত্র জীবিকার উৎস অটো গাড়ি চুরি হওয়ার খবর জানতে পেরে মানবিক সহায়তায় এগিয়ে আসেন তিনি। এর আগে শুভ সিদ্দিকী জোরখালী ইউনিয়নের মুসলিমাবাদ এলাকায় সোহরাব আলীর পরিবারের সঙ্গে দেখা করে খোঁজখবর নেন এবং তাৎক্ষণিকভাবে সহযোগিতা প্রদান করেন। অন্যদিকে উপজেলার বাজিতের পাড়া বাজারের মরহুম সলিমুদ্দিন সরকার মাঠে ওয়ার্ড বিএনপি ও আদারভিটা ইউনিয়ন বিএনপির আয়োজনে মরহুম করিমুজ্জামান আকন্দ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম জিকু, মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান রতন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, মেলান্দহ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও জামালপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী সাদিকুর রহমান সিদ্দিকী শুভ, সাবেক ছাত্রনেতা ডক্টর ফেরদৌস হাসান সহ স্থানীয় নেতাকর্মীরা। নিয়মিত গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে শুভ সিদ্দিকী মুক্তি সংগ্রাম জাদুঘর পরিদর্শন করেন এবং একই দিন কানাপাশ হাটিয়া এলাকায় একটি উঠোন বৈঠকে অংশ নেন। এ সময় তিনি দেশের কল্যাণ, উন্নয়ন এবং জনস্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন।
এই মুক্তি সংগ্রাম জাদুঘর পরিদর্শন করে আমাদের কিছু উপলব্ধি আছে। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 2024 সালের জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত যত মানুষ ন্যায়ের পক্ষে বিদ্রোহ করেছেন তাদের সকলের প্রতি আমাদের সশস্ত্র সালাম। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে দৈনিক সংগ্রামী বাংলা নামে যে পত্রিকাটি ছিল সেটির সম্পাদক ছিলেন আমার দাদা আব্দুর রহমান সিদ্দিকী। সেই পত্রিকাটি এখনও আমাদের জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। আশা করি আমাদের এই অঞ্চলের মানুষ হিসেবে তার একটা কপি আমরা যেন এখানে রাখি। আমাদের জামালপুরের মানুষজন যেন পরিদর্শনে আসলে জানতে পারেন আমাদের এই অঞ্চলেও একজন সংগ্রামী মানুষের জন্ম হয়েছিল। তরুণরা সমাজ পরিবর্তনের নায়ক, তরুণরা দেশ পরিবর্তনের নায়ক, তরুণরাই বিশ্ব পরিবর্তনের নায়ক। যারা ন্যায়ের পক্ষে অতীত থেকেই যারা আন্দোলন করে এসেছিলেন তারা, আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাও আমরা জানি, উনিও কিন্তু একজন বিপ্লবী নেতা ছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় যখন কোনো নেতা স্বাধীনতার ডাক দিতে ভয় পাচ্ছিলেন, সেই মুহূর্তে দেশের ক্রান্তিকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম একজন সরকারি কর্মকর্তা হয়েও উনি কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমরা তার আদর্শের একজন কর্মী হিসেবে আমরাও অন্যায়কে প্রশ্রয় দিব না, আমরা ন্যায়ের পক্ষে সবসময় অবস্থান নিব এবং বাংলাদেশের সকল মানুষকে অনুরোধ করব, আসুন আমরা বিভেদ ভুলে, আমরা দলমতের পার্থক্য ভুলে, আমরা ধর্মবর্ণের পার্থক্য ভুলে, আমরা সমতল পাহাড়ের পার্থক্য ভুলে যারা বাংলাদেশের পক্ষে অবস্থান নেয়, যারা বাংলাদেশের ভালো চায়, যারা জনগণের ভালো চায়, সকলকে একসাথে নিয়ে আমরা বাংলাদেশের পতাকাকে উঁচায় তুলে ধরি। ধন্যবাদ সকলকে।